এ বন্ধু মুসলমান, এখন বুঝেন এই বিসমিল্লাহর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কেন উনিশটা অক্ষর বর্ণ দিলেন? আল্লাহ চাইলে তো এই বিসমিল্লাহর মধ্যে পঁচিশটা বর্ণ দিতে পারতেন, অক্ষর দিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা উনিশটা অক্ষর কেন দিলেন? মুফাসসিরে কেরাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন দিন রাত মিলায়া চব্বিশ ঘন্টা দিয়েছেন। এই চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ঘন্টা পাঁচ ওয়াক্ত নামাজ। কয় ঘন্টা? পাঁচ ঘন্টা পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ঘন্টা পাঁচ ওয়াক্ত নামাজ, বাকি রইল উনিশ ঘন্টা। এই উনিশ ঘন্টায় আমার বান্দারা লেনদেন করবে, ব্যবসা করবে। এই উনিশ ঘন্টায় আমার বান্দারা কাজকর্ম করবে। এই উনিশ ঘন্টায় আমার বান্দারা অন্য অন্য কাজ যত রয়েছে, দুনিয়াবি যত কাজ রয়েছে, এই দুনিয়াবি কাজগুলো আমার বান্দারা এই উনিশ ঘন্টার ভিতরে করবে। আর পাঁচ ঘন্টা আমি মাওলার জন্য বরাদ্দ। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো বান্দা এই পাঁচ ঘন্টার মধ্যে আদায় করে, পাঁচ ঘন্টার জামিনদার আমি আল্লাহ হইয়া যাব। সুবহানাল্লাহ। এই পাঁচ ঘন্টার যত অপরাধ, যত গুনাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিব। বাকি থাকে উনিশ ঘন্টা। এবং মুসলমান, এই উনিশ ঘন্টা মানুষ লেনদেন করে, খাবার খায়, চলাফেরা করে, এই উনিশ ঘন্টায় বাকি কাজগুলো করে। এই উনিশ ঘন্টার মধ্যে যদি কেউ বিসমিল্লাহকে অন্তরে ঠাঁই দিতে পারে রে, এই বিসমিল্লাহকে অন্তরে জায়গা করে দিতে পারে, এই বাকি উনিশ ঘন্টার জন্য আমার আল্লাহ তাআলা বিসমিল্লাহকে নির্ধারণ করেছে। এই বিসমিল্লাহর মাধ্যমে বান্দা যে কাজগুলো রয়েছে কাজগুলো করবে, ব্যবসা করবে বান্দা এই বিসমিল্লাহর দ্বারা ব্যবসা শুরু করবে। বান্দা চালাকবেন চালাইবে, বিসমিল্লাহ দ্বারা চালাইবে। বান্দা ক্ষেতের মধ্যে কাজ করবে, এই বিসমিল্লাহর মাধ্যমে করবে। বান্দা টাকা লেনদেন করবে, এই বিসমিল্লাহর মাধ্যমে করবে। বান্দা খানা খাইতে বসবে, এই বিসমিল্লাহর মাধ্যমে করবে। বান্দা ঘুমাইতে যাবে, এই বিসমিল্লাহর মাধ্যমে যাবে। এই বান্দা ওযু করবে, যে কাজগুলো রয়েছে সমস্ত কাজগুলো করবে বিসমিল্লাহর মাধ্যমে করবে। বান্দা এরকম ভাবে গাড়ি ঘোড়ার মধ্যে চলবে, বিসমিল্লাহর মাধ্যমে চলবে। আমি আল্লাহ তাআলা এই বিসমিল্লাহকে বাকি উনিশ ঘন্টার জন্য বরাদ্দ করলাম। এই উনিশ ঘন্টায় যদি বান্দা বিসমিল্লাহ দ্বারা এই কাজগুলো সম্পাদন করতে পারে, তার আমল নামার মধ্যে আগের পাঁচ ঘন্টার এই উনিশ ঘন্টা মোট চব্বিশ ঘন্টা ইবাদত করার সওয়াব তার আমল নামার মধ্যে দিয়ে দিব। সুবহানাল্লাহ।
কয় ঘন্টা? চব্বিশ ঘন্টার সওয়াব আপনি এই বিসমিল্লাহকে যদি আপনার প্রতিটি কাজের মধ্যে লাগাইতে পারেন, উনিশ ঘন্টার জামিনদার এই বিসমিল্লাহ হবে, আর পাঁচ ঘন্টার আমল এই পাঁচ আর এই উনিশ ঘন্টা যদি এই ধারাবাহিকভাবে আমল করতে পারে, আপনি যেন চব্বিশ ঘন্টা ইবাদত করতেছেন, আল্লাহর ইবাদত করতেছেন। এবং হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাব্বুল আলামিন ওই যে জাহান্নাম, যেই জাহান্নাম আল্লাহ বানাইছে নাফরমান বান্দাদের জন্য, বেঈমান বান্দাদের জন্য যেই জাহান্নাম বানাইছে, এই জাহান্নাম, এই জাহান্নামের মধ্যে উনিশ জন ফেরেশতা আছে রে বাজার। উনিশ জন ফেরেশতা এই জাহান্নামের মধ্যে দারোয়ানগিরি করে। এই উনিশ জন ফেরেশতার হাত থেকে যদি কেউ বাঁচতে পারে, সে জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবে। হাদিসের মধ্যে আছে, কোন মানুষ যদি ফজরের নামাজ পড়ার পর আর মাগরিবের নামাজ পড়ার পর, ফজরের নামাজ পড়ার পর আর মাগরিবের নামাজ পড়ার পর উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই বিসমিল্লাহ পড়ার বরকতে উনিশ জন জাহান্নামের ফেরেশতা দিকে তাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। উনিশ জন ফেরেশতা জাহান্নামে। কেউ যদি সকালে উনিশ বার ফজরের নামাজের পর আর মাগরিবের নামাজের পর উনিশ বার প্রতিদিন এই আমলটা করে, আমল করতে করতে মারা যায়, ইখলাস নিয়ে এই আমলটা করে, জাহান্নামের যে উনিশ জন ফেরেশতা রয়েছে, এই উনিশ জনের ফেরেশতা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করে। এই জন্য আমাদের আপনার উচিত হলো এই আমলটা করা, ফজরের নামাজের পর উনিশ বার আর মাগরিবের নামাজের পর উনিশ বার। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। এ বন্ধু মুসলমান, এই হলো উনিশ অক্ষরের রহস্য।